অন্তর্বর্তীকালীন সরকারের গ্রিন সিগন্যালে এই এটিএম আজহারকে বিচার বিভাগ হচ্ছে তাকে বেকসুর খালাস করে দিয়েছে।
এই যে আজাহারের যে ডকুমেন্টগুলো, সবগুলো ডকুমেন্ট আছে, উনি ৭১-এর সময় কি ভূমিকা পালন করেছে, এগুলো ডকুমেন্টেড জিনিস। এই ডকুমেন্টেড জিনিসের পরে গিয়েও কিভাবে এই বিচার দেওয়া হয়, এই রায় দেওয়া হয় যে উনি হচ্ছে বেকসুর খালাস পাবে?
বেকসুর খালাস দিয়ে দেওয়া হলো আজকে সম্পূর্ণভাবে এই একজন চিহ্নিত রাজাকার আলবদরকে, সেই জায়গা থেকে আমাদের আজকের এই প্রোগ্রামটা ছিল।
বিচার বিভাগ থেকে হচ্ছে মানবতা বিরোধী যুদ্ধাপরাধী এবং মুক্তিযুদ্ধের চিহ্নিত রাজাকার আলবদরের কমান্ডার এটিএম আজহারকে হচ্ছে বেকসুর খালাস দেওয়া হয়েছে। তো আমরা বাংলাদেশের ক্রিয়াশীল ছাত্র সংগঠনের নেতাকর্মীরা মনে করছি যে এটি বাংলাদেশের যেই জাতীয় চেতনা, বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে চেতনা, সেটির সাথে আসলে সেটির সেই মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী। এবং সেই জায়গা থেকে আমরা যেহেতু মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আমরা যেহেতু ৭১-এ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি, আমাদের নিজস্ব গেরিলা বাহিনী ছিল আমাদের বামপন্থী ছাত্র সংগঠনগুলো, তো সেই জায়গা থেকে আমরা এটির তাৎক্ষণিক প্রতিবাদ হিসেবে আমরা আজকে বিকাল ৪টায় মধুর ক্যান্টিন থেকে বিক্ষোভ মিছিল করেছি। এবং সেই বিক্ষোভ মিছিলটি যখন ক্যাম্পাসের বিভিন্ন দিক প্রদক্ষিণ করে যখন শাহবাগের থানার সামনে যায় এবং শাহবাগ থেকে যখন আমরা মিছিলটি ঘুরিয়ে নিয়ে আসতে চাই, সেখানে হচ্ছে প্রায় শতাধিক পুলিশ বাহিনী হচ্ছে আমাদেরকে হচ্ছে পথ রোধ করে দাঁড়ায় এবং আমাদের উপর বল প্রয়োগ করে সেই মিছিলটি ছত্রভঙ্গ করে দিতে চায়। এটি থেকে পরিষ্কারভাবে এটি প্রতীয়মান হয় যে আমরা জুলাই গণ অভ্যুত্থানের একদম সম্মুখ সারিতে জেলা পর্যায়ে, মহানগর পর্যায়ে নেতৃত্ব দিয়েছি। তো আমরা জুলাই গণ অভ্যুত্থানের চিহ্নিত নেতা হিসেবে যখন সেই মিছিলটির নেতৃত্ব দিচ্ছি, সেই মিছিলটিকে যখন এই অন্তর্বর্তীকালীন সরকারের পুলিশ বাহিনী যখন আমাদেরকে বাধা প্রয়োগ করছে, ইহা দ্বারা সুস্পষ্টভাবে এটি প্রমাণিত হয় যে অন্তর্বর্তীকালীন সরকারের গ্রিন সিগন্যালে এই এটিএম আজহারকে বিচার বিভাগ হচ্ছে তাকে বেকসুর খালাস করে দিয়েছে।
এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশের ইতিহাসে ঘটে গেছে, তখন আমাদের মনে হচ্ছে তাৎক্ষণিক মিছিল বের করাটা অত্যন্ত জরুরি। এবং তার প্রতিক্রিয়া স্বরূপ আপনারা দেখেছেন আমাদের সাথে এসে মানুষজন ঝামেলাও করেছে, যারা ৭১-এর বিপক্ষের শক্তি তারা আমাদের সাথে স্লেজিং করেছে, আমাদের সাথে এসে ঝামেলা করেছিল একটু আগে, আপনারা সেটা দেখেছেন। আপনারা কিসের ভিত্তিতে মনে করছেন এখানে সুবিচার প্রতিষ্ঠিত হয়েছে? এই প্রশ্ন তো আসলে আপনাদের আগে নিজেদেরকে করা দরকার। এই যে আজাহারের যে ডকুমেন্টগুলো, সবগুলো ডকুমেন্ট আছে, উনি ৭১-এর সময় কি ভূমিকা পালন করেছে, এগুলো ডকুমেন্টেড জিনিস। এই ডকুমেন্টেড জিনিসের পরে গিয়েও কিভাবে এই বিচার দেওয়া হয়, এই রায় দেওয়া হয় যে উনি হচ্ছে বেকসুর খালাস পাবে, এবং সেই রায়ও কিভাবে, মানে বিচার ব্যবস্থা কেন সরকার প্রধানের পরামর্শ অনুযায়ী রায় দিবে? এটা তো আপনার সবার আগে প্রশ্ন করা দরকার। আপনার তো আমাকে এই প্রশ্ন করার কথা না যে আমরা কিসের ভিত্তিতে এটাকে ন্যায় বিচার বলছি না। আদালতের বিচারের ডকুমেন্ট গুলো কোথায়? তার এই যে ডকুমেন্ট গুলো আজাহারের বিরুদ্ধে যে প্রত্যেকটা ডকুমেন্ট ছিল, ওনার ৭১-এর সময় ভূমিকা, উনি ৭১-এর সময় কি করতেন, বয়স কত ছিল, সবগুলো তো ডকুমেন্টেড। ৭১-এর সময় কি কাগজ কলম ছিল না? ৭১-এর সময় কি ডকুমেন্টেশনের জিনিস ছিল না? তো ওগুলো কোথায়, ওই ডকুমেন্টেশন গুলো কোথায়? আপনি যে ন্যায় বিচার করেছেন বলেছেন, এইটার প্রমাণ দেন আমাদেরকে। আপনি প্রমাণ দেন যে উনি ৭১-এর সময় বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ছিল এবং উনি আলবদরের লোক ছিল। আলবদরের ভূমিকা কি আমরা জানি না? গণ অভ্যুত্থান তো আমিও করেছি, গণ অভ্যুত্থান আমিও করেছি। আমি এই বিশ্ববিদ্যালয়ে যখন 15ই জুলাই মারামারি হয় ওই সময় আমি আহত হয়েছি। 17ই জুলাই যখন সব হল খালি করে দেওয়া হয় তখন এই ক্যাম্পাস থেকে পালাইতে গিয়ে আমি আমার হল কার্ড হারাইছি। 17ই জুলাই অভ্যুত্থানকে আমি করি নাই। আমি তো ৭১-এর বিরোধী শক্তির সাথে এদেশে রাজনীতি করবো না। ৭১-এর বিরোধী শক্তি যে আমার মাকে অস্বীকার করে, যে আমার মাটিকে অস্বীকার করে, যে আমার মোহনাকে অস্বীকার করে, তার সাথে আমি এদেশে রাজনীতি করবো না। এটা গণ অভ্যুত্থানের রায় হতে পারে না। গণ অভ্যুত্থানে ৭১-এর পক্ষের শক্তিরাও ছিল এবং তাদের রায় এটা কখনোই হতে পারে না।
আপনারা জানেন যে আজকে হচ্ছে যে এ.টি.এম আজহার ওনাকে হচ্ছে একদম বেকসুর খালাস দেওয়া হয়েছে আদালত থেকে রায় দিয়ে। আপনারা এটা জানেন যে মানে বেকসুর খালাস মানে কি? মানে তার কোনো প্রকার অপরাধ ছিল না, অথচ এটা একটা প্রমাণিত তথ্য যে ওই মুক্তিযুদ্ধের সময় তিনি যেই ছাত্র সংঘ সরাসরি আলবদরে যিনি জড়িত ছিলেন এবং ছাত্র সংঘে রংপুর জেলা সভাপতি ছিলেন। তো এই ছাত্র সংঘর মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনীর সাথে কি সম্পর্ক ছিল এবং বিভিন্ন জায়গায় কি রোল ছিল, এটা তো আসলে ভুলে যাই নাই আমরা, এটা ভুলার সুযোগও নাই। তো সেই জায়গায় বেকসুর খালাস কিভাবে দেওয়া হলো সেটা নিয়ে অবশ্যই প্রশ্ন জাগতে পারে। এখন তার ফাঁসি দেওয়া কি উচিত নাকি না সেটা নিয়ে অনেক কথা হতে পারে, তার বিচার প্রক্রিয়া কি ঠিক হয়েছে নাকি না সেটা নিয়ে অনেক কথা হতে পারে। আমরা জানি যে এটা প্রশ্নের সম্মুখীন হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নাই এবং প্রশ্নগুলো আমাদেরও আছে। কিন্তু সেই জায়গায় দাঁড়ায় যে বেকসুর খালাস দিয়ে দেওয়া হলো আজকে সম্পূর্ণভাবে এই একজন চিহ্নিত রাজাকার আলবদরকে, সেই জায়গা থেকে আমাদের আজকের এই প্রোগ্রামটা ছিল।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.